নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. ব্যাপারটা হচ্ছে যে কিছু জিনিস বলার পর আমি কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব গুরুত্বপূর্ণ। খুব শর্ট ভিডিও বানাচ্ছি, প্লিজ স্কিপ করবেন না যারা যারা দেখছেন। সেটা হচ্ছে যে ফার্স্ট হচ্ছে এই গরমকালে জলের একটা বড় প্রবলেম। আপনার গরমকালেই আমরাও বুঝতে পারি যে জলের কতটা গুরুত্ব, বিশেষ করে গরমকালে বুঝতে পারি যে মানে তেষ্টা লাগলে কি হতে পারে। ফলে আমাদের পাখির যা অবস্থা, সারা সপ্তাহে কিছু না কিছু আমরা মেডিসিন দিই বা ন্যাচারাল ওয়াটার ইউজ করি, পুদিনা পাতার জলে জল, কিন্তু সপ্তাহে একদিন কি দুদিন বা এরকমও করতে পারেন, পুরো সপ্তাহটা আপনি ধরুন জল যতবার বদলাচ্ছেন, বদলাবেন অতি অবশ্যই। ওই সকালে দিলাম দুপুরে তুললাম, দুপুরে দিলাম রাত্রিরে তুললাম, ওরকম করলে কিন্তু আপনার পাখির ইনফেকশান আমি কেন স্বয়ং ভগবান এসে বাঁচাতে পারবে না। কারণ এই গরমকালে প্রচুর ব্যাকটেরিয়া ভাইরাসের অ্যাটাক হয় আমাদের বডিতে বা হিউম্যান বডি বা অ্যানিম্যাল বডিতে। সেটার বেশিরভাগ সোর্স হচ্ছে এয়ার অ্যান্ড জল, ওয়াটার। বিশেষ করে আমরা কি করি, আজকের দিনে তো আমরা আধুনিক হয়েছি, ছোটোবেলাকার কথা যদি একটু মনে করি, আমরা কুঁজো থেকে জল খেতাম, মনে আছে? তার টেস্টই আলাদা, তার কুলনেসটাই আলাদা। কিন্তু আমরা ধীরে ধীরে আপগ্রেড করেছি, কিন্তু ক্ষতির দিকে গেছি। আমি এরকম অনেক সেট আপ ভিজিট করেছি, এখন সেট আপ চট করে ভিজিট করি না, কিন্তু অন্যান্য সময় যখন আমি 2023 বা 24-এর অবধি কথা বলছি, ছাদের মধ্যে গরমকালে দেখেছি প্লাস্টিক বোতলে জল রাখা আছে, বড় বড় থামস আপের বোতলে বা বালতিতে প্লাস্টিক। আপনি দরকার পড়লে স্টিলের বালতিতে রাখুন, লোহার বালতিতে রাখুন, কিন্তু প্লাস্টিক বটলে জল রেখে পাখিকে দেবেন না। এতে যে এই যে ধরুন এই যে আমরা থামস আপের বোতলগুলো ইউজ করি না জলের জন্য, রিইউজ করি, থামস আপ খেয়ে নিলাম বা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, সেটাকে আবার আমি নিজেও করি, আমি জ্ঞান মারছি, আমি নিজেও করি, বাড়িতে বলে বলে হয়ে গেছি। কিন্তু মানে বলে না, মানুষ যতক্ষণ না ধাক্কা খাচ্ছে ততক্ষণ সে এই ধাক্কাটা নিতে পারে না, মানে বুঝতে পারে না কি ব্যাপারটা। খাওয়াই উচিত নয়, কারণ ওটা রিইউজ ওয়াটার নয়। প্লাস্টিকটা এমনভাবে ডিজাইন করা হয় যেভাবে ওটা ওই একবারের জন্য তাও ঠিক নয়, ফেলে দেওয়া উচিত। কিন্তু আমরা সেখানে জল রেখে নিজেরাও খাচ্ছি। আমাদের নিজেদের কথা বাদ দিন, কারণ আমাদের বডি সিস্টেম বা সিস্টেমেটিক্যালি যে ব্যাপারগুলো আলাদা। এতে আপনার পাখির লিভার তো ড্যামেজ হবেই, কারণ মাইক্রো পার্টিকেলস প্লাস্টিকের এই গরমে কেমিক্যাল রিয়াকশন হয় জলের সঙ্গে, হয়ে ওই জলটা আপনি কিন্তু ভাবছেন একদম শুদ্ধ জল দিচ্ছেন, তো ভুল ধারণা। সেই জন্য জল পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এটা আমি অতি অবশ্যই বলছি। দরকার পড়লে রিকোয়েস্ট করব সেই কুঁজোতে ফিরে আসুন বা মাটির কোনো কলসিতে জল রাখুন। এতে পাখির অসুস্থতাও কমবে, ডাইজেশন বাড়বে, কারণ ওটা আর্থ এলিমেন্ট।
তো এইগুলো একটুখানি করুন ফ্রেন্ডস, কারণ সবসময় মেডিসিন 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 মানে মাথা খারাপ। কারণ আমি এমনই একজন পার্সন, কখনো আপনাকে মিসগাইড করবো না, এইটুকুনি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যতদিন বেঁচে আছি। না কোন মানে যা যে কোনো মানে আপনি আমার কাছে আসুন, আমার ভিডিও দেখুন, আমাকে ফোন করুন, what ever, misguidance আমার কাছ থেকে পাবেন না। কারণ অ্যাজ এ বার্ডস লাভার আপনার পাখিটাও যা, আমার পাখিটাও তাই। সেই জন্য প্লাস্টিক বটলে জল দেওয়াটা বন্ধ রাখুন, আপনি কাঁচের পাত্রে দিন। মানে দুটো জিনিস চেঞ্জ করাটা এখন দরকার, করলে আপনাদের ভালো। সেটা হচ্ছে যে জল যেখান থেকে দিচ্ছেন সেটা যেন প্লাস্টিক থেকে না হয়। এই বিশেষ করে গরমকালে ছাদে রেখে দিয়েছেন, ছাদে যাদের সেটা ওখান থেকে ঢেলে ঢেলে দিচ্ছেন, প্লিজ করবেন না। বা যে পাত্রে দিচ্ছেন সেটা প্লাস্টিক ঠিক আছে নয়, কিন্তু আস্তে আস্তে সে বদলান। কাঁচের পাত্র, মাটির পাত্র এখন পাওয়া যায়, বা আপনি স্টিলের পাত্র, এগুলো ইউজ করুন, তাও ঠিক আছে, কিন্তু প্লাস্টিকটাকে অ্যাভয়েড করুন। আর ডেলি একবার অন্তত কাঁচা জল, প্লেন ওয়াটার পাখিকে নিশ্চয়ই প্রোভাইড করুন। এতে দেখবেন আপনার মিরাকল উন্নতি হবে আপনার সেটা করে দেখুন, ফল পাবেন। এবার আমি একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি ফ্রেন্ডস, ভালো লাগলে ভালো, এরপর যদি কথাটা শুনে যদি তা মনে হবে যে না আমার মানে পরিবর্তন হয়েছে, তো যাই ভাববেন, আমার কিছু করার নেই। এতদিন আমি ফ্রি সার্ভিস আপনাদের প্রোভাইড করে এসেছি, এতদিন মানে 2020 থেকে 2024-এর এন্ড, যখন ইচ্ছে আপনারা ফোন করেছেন, আমি ধরেছি, কথা বলেছি, রিপ্লাই দিয়েছি। কিন্তু ইন বিটুইন মানে এখন এই মুহূর্তে আর পাচ্ছি না, আমি ফ্রি জিনিসটা আর পাচ্ছি না, মানে জিনিসটাকে চালিয়ে নিয়ে যেতে পারছি না। বিজনেসটা বোঝবার চেষ্টা করুন যে শান্তনু বার্ডস কেয়ার আজকের দিনে যে চিকিৎসা, শুধু অ্যালোপ্যাথি নয়, হোমিওপ্যাথি নয়, মানে হিলিং থেকে আরম্ভ করে স্পিরিচুয়ালিটি তার মধ্যে ঢুকে অনেক কিছু জিনিস ঢুকে থাকে। আমি হিলিং করে মানে সরি চিকিৎসা করে থাকি অল ওভার ইন্ডিয়াতে এবং বাইরেতেও, অ্যাব্রডেও। তো সেই কারণে যারা দেখছি যে যারা মেম্বারশিপ অলরেডি নিয়ে রেখেছে, মেম্বারশিপ কস্ট খুবই কম। জানতে হলে যারা ইন্টারেস্টেড, আমার এটুকুনি আমার হোপ যে যারা প্রকৃত পাখি পাল মানে প্রেমী, তারা এই জিনিসটা বুঝবেন এবং মানে এটা ভাববেন না যে শান্তনুদা ধান্দাবাজ হয়ে গেছে বা বিজনেস করছে। যে ব্যাপার এবার যদি ভাবেন তো ভাবতে পারেন, অসুবিধে নেই। কারণ কোনো কাজই কিন্তু অন্যভাবে নেবেন না। কিন্তু কথাটা রিকোয়েস্ট করছি, কিছু বলার আগেই রিকোয়েস্ট করছি যে নেগেটিভ ওয়েতে নেবেন না জিনিসটাকে। কোনো কাজই ফ্রি নয়। আপনি ধরুন বিজনেস করছেন, চাকরি করছেন, যদি আপনি কোনো মানে দানছত্র তো খুলে বসেননি, আপনারও যদি পয়সা আটকে যায় তাহলে আপনার কিন্তু মুশকিল হয়। সেই জন্য আপনি যতই পুরনো হোক, আপনি যতই আমার সঙ্গে চেনাশোনা থাকুক, আসুন, আপনাকে আমি বিরিয়ানি, চা যাবতীয় সব কিছু খাওয়াবো। কিন্তু যদি কোনো চিকিৎসা রিলেটেড ব্যাপার থাকে, আজকেই দু একজন আমার কাছে মান্থলি আবার মেম্বারশিপ নিল, তাদের জানবার ইচ্ছে, তাদের পাখিকে বাঁচাবার ইচ্ছে। তো যারা দেখলাম জেনুইন না, তাদের কিছু বলতে হয়, তারা নিজেরাই জিজ্ঞেস করে। জেনুইন বলতে আমি এটা বলতে চাই তারা প্রকৃতপক্ষে বার্ডস লাভার।
এবং দেখুন, আপনি যারা মেম্বার আমার এই মুহূর্তে, তাদেরকে জিজ্ঞেস করে দেখুন তো তারা রিপ্লাই পাচ্ছে কি না। আমি যতই মানে কাজে ব্যস্ত থাকি, 5 মিনিট এদিক ওদিকে তাদের রিপ্লাই দিই, নিজে ফোন করি। হ্যাঁ, কিছু কিছু সময় তখন ফোন সুইচ অফ, দুপুরবেলা সুইচ অফ থাকে, আমার নিজে পড়াশোনা, নিজের কাজ, ডেলিভারি, কিন্তু আবার বিকেল থেকে মেম্বার যারা মেম্বারশিপ নিয়ে রেখেছে আরম্ভ করে। আমি রিকোয়েস্ট করব সে আপনি আমার পুরনো, আমাকে চেনেন, সব কিছু ঠিক আছে, কিন্তু ফ্রি চিকিৎসা আমি আর করতে পারছি না। I am very sorry to say. হ্যাঁ, ভিডিও ফ্রি থাকছে, ভিডিও থেকে যারা শেখবার নিশ্চয়ই শিখুন, কারণ এই কোয়ালিটির ভিডিও আপনি অন্য কোনো জায়গায় পাবেন না, এইটুকুনি আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যে ধরনের কন্টেন্ট আমি নিজে রেডি করি, কারণ এটা কোনো গুগল বা চ্যাট জিপিটির কন্টেন্ট নয়, এটা আমার পাখির সঙ্গে প্রপার থেকে শেখা এবং ভেটেরিনারি সাবজেক্ট এবং birds anatomy, animal anatomy, bird psychology আমার মেন সাবজেক্ট। বায়োলজিক্যালি আমি আপনাদের সাপোর্ট দিচ্ছি ঠিকই, যে পেট খারাপ হলে কী হয়, আমার মেন জায়গা হচ্ছে সাইকোলজিটা, এবং অ্যাব্রড সেই হিসাবে কাজ চলে আমার সঙ্গে। অ্যাব্রড মানে কিন্তু ভাববেন না যে এই মানে এই দাঁড়িয়ে রয়েছে, এ রয়েছে, সেই জন্যে বিদেশের কথা বলছি, আমি ইন্ডিয়ার বাইরের কথা বলছি, পাকিস্তান বাংলাদেশ নয়, আমি বাইরের কথা বলছি। তাদের সঙ্গে অ্যাব্রডে আমার বা বার্ডস মেন্টালিটির ওপর কাজ চলে এবং তাদের মানে একদম ঠিকঠাক মতন সমস্ত কিছু সিস্টেমেটিক্যালি চলে। সেই জন্যে বলছি খুব সামান্য কস্ট, মানে একটা ডাক্তার আজকের দিনে একটা ভেটেরিনারি অনলাইন ডাক্তার বা কোনো জায়গায় নিয়ে গেলে আপনি যদি ধরুন বেলগেছি আসে 50 টাকা, কিন্তু সেখানেও কিন্তু তারা নিচ্ছে, ফ্রিতে কোনো কিছু সেরকম নয়, কিন্তু এটা একটু বুঝতে হবে। কারণ আমি দেখলাম এতদিন ফ্রিতে কাজ করে মানুষের সেই কদরটাই নেই, ও শান্তনা তো জিজ্ঞেস করলেই বলে দেবে, আর কিন্তু আমি এটা পাচ্ছি না ফ্রেন্ডস। আমি খুলে আপনাদের সঙ্গে কথা বলছি, কারণ ওই মনে এক পেটে এক মুখে এক যেটা বলে ওরকম না, যা ভেতরে তাই বলছি। তাতে যদি কারোর খারাপ লেগে থাকে তো লাগুক, কারণ আমাকেও তো বাঁচতে হবে না। আমি যে টাইমটা মূল্যবান, মানে নলেজের থেকেও বড় হচ্ছে টাইম যে ইনভেস্ট করছি, সেটা তো ব্যাপারটা আছে। সেই জন্যে সারা মাসের একটাই মেম্বারশিপ যারা মানে কিছুজন আছে, আমি বিশ্বাস করুন বলতে হয় না, প্রত্যেক মাসের 30-31 তারিখে পেমেন্ট দেখছি করে দিয়ে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে, দাদা পাঠিয়ে দিলাম। মানে তারা এতটাই সিরিয়াস ব্যাপারটা নিয়ে যে বলছে যে প্রত্যেকটা জিনিসের একটা মূল্য আছে। এখন বলবেন দাদা তো আপনিই তো শুরু করেছিলেন জিনিসটা। হ্যাঁ নিশ্চয়ই আমিই শুরু করেছিলাম ফ্রিতে, কিন্তু মানুষ দেখছে এখানে মানে শেখার থেকে সুযোগ বেশি নিচ্ছে, সেই জন্য আমি আর এটাকে চালু রাখতে পারছি না। যদি মনে হয় যে শান্তনু বার্ডস কেয়ার আপনাদের কিছু হেল্প করতে পারবে পাখির ক্ষেত্রে, পাখির মেন্টালিটি অ্যান্ড সাইকোলজি বা মানে বায়োলজি, মানে শরীর আর মনের দিক দিয়ে, তো এটা একটা মেম্বারশিপ আমি নিয়ে এসেছি। আমাকে জিজ্ঞেস করুন, কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে, আমি নিশ্চয়ই বলে দেবো। আজকেই তো বলছি সকালবেলার মধ্যেই, আজকে তো কী বার, আজকে কী বার আজকে? আজকে আমি ভিডিও করছি, কবে মানে একটা আপলোড করবো আমি জানি না, সময় মতন আপলোড করে দেবো, কারণ এখন সব দিন তো আমি ভিডিও করতে পারছি না। আজকে আমি এখানে আমার সেকেন্ড সেট আপে এসেছি, একটু সময় পেয়েছি, সেজন্য এই ভিডিওটা শ্যুট করে রাখছি, কারণ ডেলি কিছু না কিছু কাজ থাকে সমস্ত কিছু, তার ফলেই কিন্তু এই ইরেগুলারিটি ব্যাপারটা আসছে, ঠিক আছে? তো এগুলো নিয়ে একটু ভাবুন। যদি এবার দেখুন আপনার মনে হয় যে না আপনি এদিক ওদিক থেকে ম্যানেজ করে নিতে পারেন, তাহলে নিশ্চয়ই করুন। আমি কখনোই বলবো না যে আপনার এক টাকাও আমাকে দিয়ে মেম্বারশিপ নিন। আর যারা মনে করছেন যে ম্যানেজ করতে পারবেন না, যে চিকিৎসা আমার ফল পেয়েছেন বা কোনো ভুজুং বাজুং ওই উল্টো পাল্টা মেরিকুইন দিয়ে দিন, এই দিয়ে দিন, ওই রকম জিনিসটা নয়। তো এখানে প্রপার চিকিৎসা পাবেন, প্রপার গাইডেন্স পাবেন। তো সেখানে একটা সামান্য মূল্য, যেখানে একটা ডাক্তার, অনলাইন ডাক্তারকে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন ভেটেনারি, সে 600 থেকে 700 টাকা নেয়, মানে 500 থেকে 700-র মধ্যে নেয়। তারপর একবার ফ্রি, তারপর আবার যদি তার কিছু তার কিন্তু চার্জেস নেয়, এবং সে নেবে না কেন, সে তার এডুকেশানটা তো খরচা করে শিখেছে। তো সেই জন্য আমিও কিন্তু আমার এডুকেশনটা খরচা করেই শিখেছি, গুগল থেকে শিখিনি আমি, ঠিক আছে? তো সেই হিসাবে বলি এটা একটা। আর ভি প্লাসের ব্যাপারে এই অবধি যারা ভিডিও দেখে আসছেন, ভি প্লাস যারা যারা অর্ডার আছে সামনের সপ্তাহে রিলিজ হচ্ছে, কারণ কিছু ইনগ্রিডিয়েন্টস মিসিং আছে, যেটা দেখুন আজকে ভি প্লাস 85 রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়, ফলে আপনারা এত কাজ পান। আর কিছু পোস্ট অফিসের এখনও ঝামেলা আছে, তবে অনেকবার আমি এই নিয়ে ডিসকাস করেছি আপনাদের সামনে, কিন্তু ফলে আবার ব্যাক করে সেই প্রবলেমই এসছে। কিন্তু এবার জেনুইন একটা ডিসিশান নিচ্ছে আমি আমার মিসেস, যে যাতে যারাই অনেকেই নেওয়া বন্ধ করে দিয়েছেন, তাও আমি বললাম তো এটা আমার বিজনেস না, বিজনেস হলে আমি চিন্তা করতাম যে আমার কাস্টমার চলে যাচ্ছে, আমার এ চলে যাচ্ছে, তো আমি সেটাকে নিয়ে তো ভাবি না। সেই জন্য যারা নতুন জিজ্ঞেস করছেন দাদা ভি প্লাস কত দাম, কীভাবে খাওয়াবো, কীভাবে অর্ডার দেবো, এই সপ্তাহটা আটকে যান, পরের সপ্তাহে অ্যাভেলেবেল হয়ে যাবে, আপনারা এসে নিয়ে যান বা আমাকে পাঠাতে বলুন, আমি পাঠিয়ে দেবো। তো এইগুলোই বলার ছিল আপনাদের সঙ্গে, ক্লিয়ার আজকে কথাটা বলে দিলাম আমি, কারণ এটা কোনো রাগের কথা নয়। যদি আপনার মনে হয় যে না আমি প্রফেশনাল হয়ে গেছি, দেখুন প্রফেশনাল হতেই হবে। আজকে যা মার্কেট করেছে আমি আর পেরে উঠছি না, তার থেকে আমি যে সেকেন্ড আমার প্যারানর্মাল বা স্পিরিচুয়াল পাতে বা হিলিং পাতে আমি ঠিকঠাক আছি, আমি কাজ করছি, আমি পেমেন্ট পাচ্ছি, ঠিক আছে। আমি দেখুন ওই রকমই মানুষ নয় যে আপনি পেছনে যখন ফোন করবেন তখন বলবো, আর ভিডিওতে একরকম নাটক করব, আর যখন ফোন করবেন তখন বলবো না। সেই জন্য আগেই ভিডিওতেই খুলে বলে দিলাম। এবার এর নিচে গালি লিখুন, মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ লিখুন, ভালো ল্যাঙ্গুয়েজ লিখুন, কমেন্টস করুন না করুন, ফোন করুন না করুন, আমি এটা কিন্তু সবার উদ্দেশ্যে বলছি। হ্যাঁ, কিছু মানুষ আলাদা ব্যাপার, তাদেরকে আমি বলছি না কখন, কারণ তারা সত্যিকারের জীবনে আমাকে অনেক কিছু মানে মেন্টালি অনেক কিছু হেল্প করেছে, তাদের কথা বলছি না, কারণ একটা তো কৃতজ্ঞতা বোধ থাকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বলছি, কারণ সাপোজ ধরুন আমি যদি আপনার থেকে কিছু সাহায্য নিই, আপনাকে তো আমাকে ছেড়ে তো দেবেন না, না ব্যাপারটার মধ্যে যে শান্তনু দাদা এত হেল্প করে, ঠিক আছে ভাই যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা তো নয়।
তো অপোজিট সাইড থেকে আমি কীভাবে তাহলে আমি জিনিসটাকে সারভাইভ করব? কারণ হ্যাঁ, টুকটাক ধরুন আপনার মনে হচ্ছে যে একটা খালি প্রশ্নের দরকার আছে, তার জন্য আপনাকে পয়সা দিতে হবে, কিন্তু হ্যাঁ আপনি জিনিসটা প্রপার জানতে চাইছেন, শিখতে চাইছেন, আপনার রেগুলার বেসিসে প্রবলেম, তাহলে প্লিজ মেম্বারশিপটা নিন। এবং খুব লো কস্ট, আশা করি একটা স্কুল মানে কলেজ স্টুডেন্ট বা স্কুল স্টুডেন্টও এটাকে এফোর্ড করতে পারবে। চিন্তাভাবনা করে হোয়াটসঅ্যাপ করবেন। আর ভিডিওটা আমি শেয়ার করতে বলবো না, অনেকেই দেখবে না, তা আমি চিন্তা করেছি যারা দেখবে না তাদের এই ভিডিওটা আমি নিজে শেয়ার করে দেবো যখন ব্যাপারটা আসবে। নমস্কার।